ভোরবেলা অনেক শীত লেগেছিল, এখন শীতের কুয়াশা কেটে গেছে। ঝকঝকে একটা দুপুর এবং সকালের মাঝামাঝি সময়, বেশ ভালো লাগছে। শীতের উষ্ণতা পেতে এখানে বালুচরে বিড়াল কুকুর জমা হয়েছে, মনে হচ্ছে যেন একটা সম্মিলিত মিলন মেলা তাদের। এই যে রোদ, রোদের উষ্ণতা আসলে সবার দরকার, মানুষ থেকে শুরু করে পশু পাখি সবারই প্রয়োজন রোদের তাপ। ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম, সে গল্পটার কাহিনী এমন যে একটা গ্রামে অর্থাৎ বনের মধ্যে সূর্য উঠছে না, অনেক দিন ধরে সূর্য নেই, সবাই কষ্ট পাচ্ছে, পশু পাখিরা সূর্যের আলো না পেয়ে মারা যাচ্ছে। তখন একটা পাখি পণ করলো সে সূর্যের কাছ থেকে একটু সূর্য চেয়ে নিয়ে আসবে। সবাই তাকে মানা করছিল, কিন্তু মানা সত্ত্বেও সেই পাখিটা উড়ে উড়ে চলে গেল সূর্যের কাছে। সূর্যের কাছাকাছি হতেই তার বুকের মধ্যে রীতিমতো সূর্যের তাপ লেগে বুকটা পুড়ে যাচ্ছিল। তারপরও সেই পাখিটা সূর্যের কাছ থেকে একটু সূর্য আনতে পেরেছিল। সেই সূর্যটাকে যখন সে নিয়ে আসছিল পৃথিবীর মাঝখানে, তখন ওই বনের মধ্যে আর কি, তখন তার বুকটা রীতিমতো ঝাঁঝরা হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত পাখিটা সূর্যের টুকরোকে ছড়িয়ে দিতে পেরেছিল বনের মাঝে। তারপর সেখানে সূর্য মামা খুশি হয়ে সূর্যের তাপ দিতে লাগলো। অর্থাৎ সূর্যের শর্ত ছিল তার কাছ থেকে একটু সূর্যের টুকরো ছিনিয়ে আনতে হবে। তো পাখিটা ঠোঁটে করে যতটুকুই আনতে পেরেছিল তাতেই সূর্য মামা খুশি হয়ে বন বনাঞ্চল আলোকিত করেছিল, উত্তাপে ভরিয়ে দিয়েছিল। তো সেই গল্প থেকে আমরা জানতে পেরেছিলাম যে একজনের ত্যাগের বিনিময়ে অনেক অনেক প্রাণ বেঁচে গিয়েছিল। এভাবে কিন্তু যুগে যুগে অনেক প্রাণের বিনিময়ে শান্তি পেয়েছিল অনেক জাতি। অর্থাৎ এই যে যুদ্ধ বিগ্রহ, এতে তো সবাই জয়ী হয় না, কেউ জয়ী হয়, কেউ পরাজিত হয়, অনেক মানুষ নিহত হয়। তো তারপরে কিন্তু যারা বেঁচে থাকে তারা সুখ সমৃদ্ধিতে ভরপুর হয়ে যায়। তো এই কথা থেকে আমরা এই যে পাখির প্রতীক, এ থেকে আমরা জানতে পারি যে ত্যাগ, ত্যাগ কিন্তু কিছু মানুষ করে আর সুবিধা ভোগ করে অনেক অনেক মানুষ। সেটা পশু পাখির বেলায়ও হয়। তো পাখিটাকে প্রতীক অর্থে গল্পকার ব্যবহার করেছিলেন। যাই হোক, সেই ছোটোবেলায় যখন পাখিটা পুড়ে যাচ্ছিল, এই কথা শুনে কান্নায় ভেঙে পড়েছিলাম। ছোট ছিলাম তো, তখন আবেগ অনুভূতিগুলো ছিল অনেক তীব্র।
আজও অনেক বছর পরে সেই গল্পটা স্মৃতির মণিকোঠায় জ্বলজ্বল করে। প্রায়ই আমি সেই গল্পটাকে মনে করি এবং আমার কাছে অনেক অনেক মেসেজ আমি পাই, অর্থাৎ আমার কাছে অনেক মেসেজ আসে। সেগুলো হচ্ছে যে আপনি যদি কোনো বড় কিছু করতে চান সমাজের জন্য, মানুষের জন্য, আপনাকে কিছুটা ত্যাগ করতে হবে এবং এই ত্যাগের মাধ্যমেই আপনি পৃথিবীতে স্মরণীয়, বরণীয় হয়ে থাকবেন। ভালো লাগছে সূর্যের উত্তাপ নিতে, বারান্দায় বসে সূর্যের উত্তাপ নিচ্ছি আর দূরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। হঠাৎ করে ইচ্ছে হলো এক কাপ চা খেতে, কারণ আমি আবার ভীষণ রকম চা খোর। তো আজ এ পর্যন্তই, চা বানাতে কিচেনে যেতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। আর বেশি বেশি করে গরম পানি খান, চা খান, সুস্থ থাকবেন। তবে বেশি বেশি করে চা খেতে চাইলে কিন্তু আপনাকে দুধ চা খাওয়া যাবে না। আপনি লং, দারচিনি, এলাচ এগুলো জাল দিয়ে অল্প চা পাতা দিয়ে চা বানিয়ে খেতে পারেন, সেটা আপনার জন্য উপকারী। আর দুধ চা যদি খুব খেতে ইচ্ছে করে তাহলে একবেলা খাবেন, দুবেলা অবশ্যই নয়, কারণ দুধ চা কিন্তু ক্ষতিকর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।